যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে mohammedan তাদের দু হাজার পঁচিশের প্রথম ম্যাচটা খেলতে চলেছে। এই ম্যাচে কিন্তু mohammedan জয় পাওয়ার জন্য মাঠে নামবে, কারণ বছরের শুরুটা জয় দিয়ে করলে কিন্তু পুরো সারা বছর ভালো যেতে পারে, এটা কিন্তু আমরা একটা বিশ্বাসের মধ্যে রেখেছি। তাই জন্য বছরের শুরুটাকে কিন্তু ভালো করতে হবে। তাই জন্য mohammedan টিম কিন্তু খুব উঠে পড়ে প্র্যাকটিস করছে। এর সাথে সাথে বছরের শুরুতেও কিন্তু প্রথম ম্যাচ হতে চলেছে মেহরাজউদ্দিন ওয়াডুর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। সেই জায়গায় আমরা বুঝতেই পারছি যে মেহরাজউদ্দিন ওয়াডুরও কিন্তু এই দু হাজার পঁচিশ থেকে তার সহকারী কোচ হিসেবে কাজ করা শুরু হবে এবং সে যদি আশায় এই mohammedan দল জয়লাভ করে তাহলে কিন্তু এই মেরাজউদ্দিন ওয়াডুকে একটা পয়া মানুষ হিসেবে কিন্তু চিহ্নিত করা হবে, কারণ ধারাবাহিকভাবে এই দলটা কিন্তু হারছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই মেরাজউদ্দিন ওয়াডু এসে যদি কিছু গেম প্ল্যানে পরিবর্তন আনতে পারে বা প্লেয়ারদের মানসিকতায় কিছু পরিবর্তন আনতে পারে, সেটা মোহামেডানের জন্য অনেক শুভ হবে। কারণ mohammedan জানি যে বিগত কয়েকটা ম্যাচ তারা ভালো football খেলতে পারেনি, উড়িষ্যা ম্যাচটায় তারা ড্র করেছে। এর সাথে সাথে বলতে হবে এই জানুয়ারি মাসে কিন্তু বেশ কিছু ম্যাচ খেলবে তারা, এই ম্যাচগুলো থেকে পূর্ণ পয়েন্ট পাওয়াই মোহামেডানের লক্ষ্য থাকবে। একাধিক ম্যাচ, তার সাথে সাথে বলা চলে এই নর্থ ইস্ট ম্যাচের জন্য কিন্তু mohammedan বিশেষভাবে গেম প্ল্যান করেছে এবং mohammedan কোচ কিন্তু চাইছে যে ভালো ভালো কিছু প্লেয়ারকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নিয়ে আসতে। তাই জন্য এই জানুয়ারি মাসটা কিন্তু মোহামেডানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারে বিষয় হচ্ছে এই নর্থ ইস্ট দলটা কিন্তু ধারাবাহিকভাবে বেশ কিছু ম্যাচ জিতছে, বিশেষ করে লাস্ট ম্যাচটা তারা মুম্বাইকে হারিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মোহামেডানের কাছ থেকে কিন্তু একটা ভালো football এর সাথে সাথে তিন পয়েন্টও দেখতে চাই, কারণ এই নর্থ ইস্টের সঙ্গে isl প্রথম ম্যাচে তারা হেরেছিল। এইবারে যদি এই নর্থ ইস্টকে হারানো যায় তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো বদলা নেওয়া যাবে, কারণ mohammedan দল কিন্তু খুব ভালো football খেলছে, একদমই খারাপ football খেলছে এটা কিন্তু মনে করা যাবে না। মেরাজউদ্দিন ওয়াডুও সেই কথা বলছিল যে mohammedan কি দল যে football টা খেলছে দেখে মনে হবে না যে mohammedan দল লাস্টের দিকে আছে, একদম শেষ পজিশানে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে তাদের মানসিকতা এবং তার সাথে সাথে গেম প্ল্যানে আরও কিছু বদল আনার যে দরকার আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ ভালো football খেলেও জিততে পারছে না, এটা কিন্তু একটা খারাপ সংকেত হিসেবেই সবাই দেখছে। তাই এই জানুয়ারি মাসে মোহামেডানের যদি ভাগ্য খুলে যায় সেটা কিন্তু mohammedan এর জন্য খুব ভালো হবে। আমরা জানি যে জানুয়ারি মাসে নতুন বছরে অনেক মানুষেরই ভাগ্য খুলে যায়, সেই জায়গায় দেখা যাক যে mohammedan তাদের দলে দু একটা পরিবর্তনের মধ্যে দিয়ে কিছু ভাগ্য খোলাতে পারে কিনা। তবে এটা আমি বলতে পারি, জানুয়ারি মাসে যদি তিন চারটে একাধিক ভালো প্লেয়ারকে আনা যায় এই দলের ভাগ্য পরিবর্তন সম্ভব। আমরা দেখেছিলাম পাঞ্জাব এফসি জানুয়ারি মাসে তারা কিন্তু যখন দু তিনটে প্লেয়ারকে নিয়ে এলো তারপরেই কিন্তু তাদের ভাগ্য খুলে গেছিলো, অর্থাৎ দু হাজার চব্বিশটা তাদের কিন্তু খুব ভালো কেটেছে। যদি দেখা যায় একদম জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি, তাহলে কিন্তু এই পাঞ্জাব এফসিকে দেখবেন যে শুধু প্রোগ্রেশনই করেছে, কখনোই কিন্তু মনে হয়নি যে এই দলটা নিচের দিকে যাচ্ছে। তাই mohammedan এরও এই জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসটা যেন শুভ যায়, সেটা আমার শুভকামনা থাকবে। এর সাথে সাথে বলতেই হবে mohammedan কিছু কিন্তু গেম প্ল্যানের সাথে সাথে এই যে নর্থ ইস্টের বেশ কিছু প্লেয়ারকে তারা কিন্তু মার্কিং করার চেষ্টা করবে। আলাদিন আজুরিকে যদি তারা মার্কিং করে রাখতে পারে তাহলে কিন্তু এই mohammedan দলের পক্ষে অবশ্যই এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া সম্ভব আছে। কারণ mohammedan এর বেশ কিছু প্লেয়ার যারা কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করছে এবং নর্থ ইস্ট আর mohammedan এর যদি টিমটাকেও বিচার করা যায় খুব একটা কিন্তু আমরা পার্থক্য দেখতে পাবো না। সেই জায়গায় যদি mohammedan এর ভাগ্য ভালো থাকে, দু হাজার পঁচিশটা যদি mohammedan এর জন্য হয়ে থাকে, অবশ্যই এই নর্থ ইস্ট দলকে হারানো সম্ভব। এবং নর্থ ইস্ট দলকে যদি একবার হারানো যায় তারপরের যেসব ম্যাচ আছে বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি, এই ম্যাচগুলোকে কিন্তু mohammedan এর পক্ষে জেতা অনেক সহজ হবে। চেন্নাইকে আগেই হারিয়েছিল, এই মাসে চেন্নাইয়ের সঙ্গেও একটা ম্যাচ আছে। সেই দিক থেকে দেখতে গেলে এই ম্যাচের গুরুত্বটা কিন্তু অনেক বেশি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে চিন্তা করতে হবে isl এ আগামী ম্যাচগুলোর জন্য ভালো football খেলার জন্য এই ম্যাচটা জয় পাওয়াটা খুবই দরকার। এবং এই ম্যাচটা জয় পাওয়ার জন্য গেম প্ল্যানে যে পরিবর্তনের কথা অ্যান্দ্রে চিন্নিসব বলছে, সেই গেম প্ল্যানটা কেমনভাবে এক্সিকিউট করে কোচ অ্যান্দ্রে চিন্নিসব আর সহকারী কোচ হিসেবে মেরাজউদ্দিন ওয়াডু কী ভূমিকায় দেখা যায়, সেটা কিন্তু একটা বিরাট বড় কোশ্চেন রয়েছে। দেখা যাক যে মেরাজউদ্দিন ওয়াডু আর অ্যান্দ্রে চিন্নিসবের কম্বিনেশনটা যদি ভালোভাবে হয়ে যায় তাহলে কিন্তু এই দলটাকে আগামী দিনে আরও ভালো football খেলতে দেখা যেতে পারে। এবং mohammedan দলে যেসব প্লেয়ার আসার কথা আছে সেই সব প্লেয়ার কিন্তু খুব তাড়াতাড়ি দলের সঙ্গে যোগ দেবে। আমরা জানি যে সন্তোষ ট্রফি জয় করে মহিতোষ রায় কিন্তু এই mohammedan দলে আসছে এবং মহিতোষ আসায় কিন্তু mohammedan এর একটা অ্যাডভান্টেজ হবে, কারণ একটা উজ্জ্বল মানসিকতা নিয়ে কিন্তু এই মহিতোষ রায় আসছে। সে সদ্য সন্তোষ ট্রফি জিতেছে, এর ফলে তার মানসিকতা এবং চিন্তাভাবনায় কিন্তু শুধুই পজিটিভিটি আছে। এই পজিটিভিটিটাই কিন্তু এই mohammedan দলের দরকার এবং এই পজিটিভিটি দিয়েই কিন্তু সব কিছুকে জয় করা সম্ভব। আমি আমরা জানি যে mohammedan দলে এখনও ভালো মতো সে দলটা গঠিত হয়নি, তার মধ্যে অনেক প্লেয়ার দরকার, ঠিক আছে, কিন্তু পজিটিভিটি যদি আনা যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গা থেকে দলকে কিন্তু বের করে আনা যায়। সেই জায়গায় আরও যেসব প্লেয়ার আছে সেইগুলোকে আনার চেষ্টা করছে। যদি সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুর্দান্ত একটা দুটো প্লেয়ার এসে যায় mohammedan দলে, তাহলে কিন্তু এই mohammedan দলই কিন্তু অন্যরকম লাগবে। এবং কার্লোস ফ্যানকয়ের ভাগ্যটা যদি দু হাজার পঁচিশে ফিরে যায় তাহলে কিন্তু অবশ্যই এই mohammedan দল ওপরের দিকে উঠবে। আশা করব যে কার্লোস ফ্যানকয়ের দু হাজার চব্বিশটা যে দুঃস্বপ্নের বছর গেছিলো সেই দুঃস্বপ্নের বছরটা ঘুচে যাবে। আশা করব অ্যালেক্সেস গোমসেরও এই যে তিন চার মাসের যে football খেলেছে অ্যালেক্সেস গোমস, সেই যে দুঃস্বপ্নটা সেটা ভুলে গিয়ে দু হাজার পঁচিশে অনেক ভালো football খেলবে। পুরো টিম যেন উজ্জীবিত হয়ে এই নর্থ ইস্ট ম্যাচে নামে এবং নর্থ ইস্টকে বুঝিয়ে দেয় যে mohammedan দল কত বড় দল এবং mohammedan দলের ইন্ডিয়ান ফুটবলে কী রোল আছে। এই জিনিসটা নর্থ ইস্টকে বুঝিয়ে দিতে পারলে আমরা আগামী ম্যাচগুলোতেও মোহামেডানকে কিন্তু বড় বড় দলকে হারানোর জন্য যে প্রস্তুতিটা সেটা সেরে নিতে মোহামেডানের কিন্তু কোনো অসুবিধা হবে না। তাই দেখা যাক যে এই ম্যাচ থেকে mohammedan তিন পয়েন্ট পায় কি না। এই ম্যাচটা কালকেরে সন্ধ্যে সাড়ে সাতটার সময় আছে। এই ম্যাচটা মোহামেডানের অ্যাওয়ে ম্যাচ, তাই অবশ্যই দেখা যাক mohammedan এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পায় কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।